সালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে যাচ্ছি হচ্ছে বিনয় সাহার দোকানে সে বিখ্যাত মিষ্টি খাওয়ার জন্য। আর হচ্ছে গিয়ে আপনাদের মাঝে শেয়ার করবো ভিডিওটা, অর্থাৎ আপনারা যারা সন্দ্বীপে আসবেন ঘোরার জন্য তারা হচ্ছে বিনয় সাহার মিষ্টি টেস্ট করতে পারবেন কিভাবে এবং কিভাবে যাবেন সেখানে, সেগুলো সম্পর্কে আজকে বিস্তারিত আপনাদেরকে জানাবো। আর আমার সাথে হচ্ছে বিখ্যাত সেলিব্রিটি রানা। আমরা এখন বিনয় সাহার দোকানে, মিষ্টির দোকানে চলে আসছি। আর এটা হচ্ছে এনাম নাহার মোড়ে অবস্থিত। আর ওনাদের মেন ব্রাঞ্চ হচ্ছে শিবেরহাটে। এনাম নাহারের মোড়ে ওনাদের যে সেকেন্ড শাখাটা আছে সেটাতে আপনারা আসবেন। আর এখান থেকে হচ্ছে আপনারা মিষ্টিগুলো ট্রাই করতে পারেন বা টেস্ট করতে পারেন। আর এখানকার অবস্থা একটু এলোমেলো, সেটা হচ্ছে রাস্তা চৌড়া করবে, সেজন্য হচ্ছে দোকানপাট সবগুলো হচ্ছে ভাঙ্গা হচ্ছে, যেগুলো হচ্ছে সরকারি জায়গার উপরে পড়ছে, সেজন্য হচ্ছে এটা একটু অগোছালো বা একটু এলোমেলো। আমরা এখন ভিতরের দিকে যাচ্ছি। কাজ শেষ হলে আশা করি এগুলো ঠিকঠাক হয়ে যাবে সবকিছু।
এটা ষোলো, এটা দশ,
এখানে হচ্ছে তিন রকমের মিষ্টি আছে, একটা হচ্ছে বাইশ টাকা, একটা হচ্ছে কত ষোলো টাকা, আর একটা কত দশ টাকা।
ষোলো দশ,
অর্থাৎ আপনারা আসলে তিন রকমের মিষ্টি পাবেন এখানে। একটা হচ্ছে বাইশ টাকা, একটা হচ্ছে ষোলো টাকা, আর একটা হচ্ছে দশ টাকা। আর আপনাদের যেটা পছন্দ আপনারা সেটা ট্রাই করতে পারেন। ভিউয়ার্স, এখানে হচ্ছে মিষ্টির সমাহার বলা যায়, এখানে হরেক রকমের মিষ্টি আছে। আর সবগুলো হচ্ছে সবগুলো মিষ্টির টেস্ট কিন্তু একই, কিন্তু হচ্ছে আপনার বড় ছোট ব্যবধানে হয়তো একটু দামের এদিক সেদিক হতে পারে। আর এগুলো হচ্ছে সবচেয়ে বড়গুলো না, এগুলো এগুলো হচ্ছে বাইশ টাকারটা, এগুলো হচ্ছে একদম বড়গুলো।
দশ টাকা,
আর এগুলো এগুলো হচ্ছে ষোলো টাকারগুলো।
ষোলো টাকা,
আর এগুলো কত দশ টাকারটা, আর এগুলো হচ্ছে দশ টাকারটা।
দশ টাকা। আর এগুলো ড্রাই
আর এগুলো হচ্ছে বালিশ মিষ্টি, তাই না?
এসপি চমচম, এসপি চমচম, লালমোহন
এসপি চমচম এগুলো, লালমোহন। আর এগুলো ড্রাই না, কালো জাম।
ড্রাই। আর এগুলো কালো জাম।
আচ্ছা, এগুলো কত করে এসপি চমচম?
এখানে এটা আছে হইলো আপনার ছানা মঞ্জুরি,
ছানা মঞ্জুরি। আচ্ছা, এটা কত করে?
এইটা হলো কেজি চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, আর এগুলো?
এটা একই প্রাইস, ওইটা চারশো টাকা, আর এটা চারশো।
আচ্ছা, ওটা চারশো টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, চাইলে হচ্ছে আপনারা এগুলো ট্রাই করতে পারেন। এখানে কালো জাম থেকে শুরু করে সন্দেশ থেকে শুরু করে হরেক রকমের মিষ্টি আছে, আপনারা ওগুলোর পাশাপাশি এগুলো চাইলে ট্রাই করতে পারবেন। ভিউয়ার্স, আপনারা হচ্ছে মিষ্টির পাশাপাশি এখানে দধিগুলো ট্রাই করতে পারেন। এখানে দধিগুলো হচ্ছে অথেন্টিক, একবার পিওর দধি, মহিষের দধি, তাই না?
মহিষের দধি,
মহিষের দধি টেস্ট হচ্ছে অন্যরকম। আর আপনারা জেনে থাকেন যে সন্দ্বীপের মহিষের দধি হচ্ছে বিখ্যাত। এরপর হচ্ছে এখানে এগুলো কি ভাইয়া?
দধি দধি কেজি
এগুলো হচ্ছে কেজি আকারে বিক্রি হয়। আপনারা চাইলে কেজিতেও নিয়ে যেতে পারবেন, আবার চাইলে হচ্ছে আপনারা কেউ এখানেও এসে খেতে পারবেন।
বসে কেজি খাওয়া দাওয়া।
হ্যাঁ,
তারপর রসমালাই,
আর আর এখানে এগুলো সবগুলো হচ্ছে রসমালাই। আপনারা চাইলে রসমালাই খেতে পারবেন বা হচ্ছে বাড়ির জন্য বা বাসার জন্য নিয়ে যেতে পারবেন। অর্থাৎ অর্থাৎ ওভারঅল বলা যায় সব কিছুর কালেকশন এখানে আছে। হ্যাঁ, পাশাপাশি হচ্ছে ওনাদের আইসক্রিমেরও ভান্ডার আছে। এখানে হচ্ছে আপনার ওনাদের যে ঐতিহ্যবাহী যে মিষ্টিগুলো আছে, বিনয় সাহার যে ঐতিহ্যবাহী মিষ্টি, সেখান থেকে শুরু করে আপনার রসমালাই থেকে শুরু করে সবকিছু পেয়ে যাবেন এখানে। আর বসেও খেতে পারবেন চাইলে, নিরিবিলি পরিবেশ এবং সুন্দর একটা পরিবেশ। তোর কাছে এগুলো কেমন লাগতেছে, টেস্ট কেমন? আজকে আমি রান্না আসছি হচ্ছে বিনয় সাহার ঐতিহ্যবাহী যে মিষ্টিগুলো আছে সেগুলো টেস্ট করার জন্য। দেখি কেমন টেস্ট, ভালো হয়েছে। ওনাদের সবগুলো মিষ্টির টেস্ট কিন্তু সেম, দামে হয়তো একটু এদিক সেদিক হতে পারে, কিন্তু সবগুলো মিষ্টির টেস্ট হচ্ছে সেম। ওনাদের মেইন শাখা হচ্ছে শিবের হাটে। আর আপনারা যারা হচ্ছে চট্টগ্রাম থেকে আসবেন বা চট্টগ্রামের বাইরে বাইরে থেকে আসবেন বা আউট ডিস্ট্রিক্ট থেকে আসবেন, সেক্ষেত্রে আপনারা যদি সন্দ্বীপ আসেন, আপনারা হচ্ছে এনাম নাহার মোড়ে ওনাদের এই শাখাটা পাবেন, অর্থাৎ বিনয় সাহার মিষ্টির ভান্ডার। আপনারা আসলে এখানে আসবেন, আপনাদের জন্য অনেক সুবিধা হবে। অর্থাৎ আপনাদের কষ্ট করে আর হচ্ছে শিবেরহাটে যাওয়া লাগবে না, আপনারা এখানে এসে ডিরেক্ট এখান থেকে আপনারা মিষ্টিগুলো টেস্ট করতে পারবেন বা আপনাদের ফ্যামিলির জন্য নিয়ে যেতে পারবেন। আপনাদের কাছে এগুলো হয়তো একটু এলোমেলো লাগবে, কারণ হচ্ছে সন্দ্বীপের রাস্তা চৌড়া করতেছে, অর্থাৎ এই যে সড়কটা আছে guptochora ghat থেকে, যার কারণ হচ্ছে অনেক দোকানপাট সরকারি রাস্তার মধ্যে পড়ছে, যার কারণ হচ্ছে এগুলো চৌড়া করার জন্য ভাঙা হচ্ছে। কিছুদিন পরে এগুলো যখন রাস্তা হবে তখন এগুলো ঠিকঠাক হয়ে যাবে।